হরে কৃষ্ণ। নমস্কার প্রিয় ভক্তগণ, কৃষ্ণ ভজন চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় আপনারা ভালো আছেন। আজকে আমরা জানব সমুদ্রের জল লবণাক্ত কেন। আমাদের প্রত্যেকেরই মনে একটা প্রশ্ন আছে, অন্যান্য জল মিষ্টি এবং সমুদ্রের জল কেন লবণাক্ত হয়? আসুন তাহলে আমরা আজকে জেনে নেব সমুদ্রের জল লবণাক্ত কেন, এবং সেটা শিবপুরাণ থেকেই জানব। হিন্দু ধর্ম অনুসারে অদিতির পুত্র বরুণ দেব হলেন সাগরের দেবতা। ঋগ্বেদে বলা হয়েছে যে বরুণ দেব সব সাগরের সমস্ত পথের হলহদিশ জানেন। পুরাণ অনুসারে সমুদ্রের তলদেশ থেকেই উঠে এসেছিলেন মা লক্ষ্মী। পুরাণ কাহিনীতে আমরা সমুদ্র মন্থনের উল্লেখ পাই। হিন্দু ধর্মে এটিই সমুদ্র সম্পর্কিত সবচেয়ে জনপ্রিয় গল্প। দেবতা ও দানবরা মিলে সমুদ্র মন্থন করে অমৃত তুলে আনেন। সমুদ্র মন্থন করে সমুদ্রের তলদেশ থেকে চোদ্দটি মহামূল্যবান রত্ন পাওয়া যায়। আমরা জানি সমুদ্রের জল নোনতাও পান করার অনুপযোগী, তবে পুরাণের কাহিনী অনুসারে পূর্বে সমুদ্রের জল নোনতা ছিল না। সৃষ্টির শুরুতে সমুদ্রের জল ছিল দুধের মতো সাদা ও মিষ্টি। তাহলে কিভাবে নোনতা হয়ে গেল এই জল? পুরাণের কাহিনী বলছে অভিশাপেই সমুদ্রের জল তার মিষ্টত্ব হারিয়ে নোনতা হয়ে যায়। তাহলে আমরা আজকে জানব কিভাবে নোনতা হলো সমুদ্রের জল। চলুন শুনে নেওয়া যাক সেই কাহিনী। শিব মহাপুরাণে বলা হয়েছে যে হিমালয়ের কন্যা পার্বতী মহাদেবকে স্বামী হিসেবে লাভ করতে প্রবল তপস্যা করেছিলেন। পার্বতীর প্রচণ্ড তপস্যায় কেঁপে উঠেছিল স্বর্গমর্ত পাতাল। সেই সময় পার্বতীর তপস্যা ক্লিষ্ট চেহারা দেখে তার প্রতি অনুরক্ত হয়ে পড়েন সমুদ্রদেব, অর্থাৎ সমুদ্রের দেবতা। তিনি পার্বতীকে বিয়ের প্রস্তাব দেন, কিন্তু পার্বতী তখন মহাদেবকেই নিজের স্বামী বলে মেনে নিয়ে তার চরণে হৃদয় অর্পণ করেছেন। পার্বতী সমুদ্রদেবকে প্রত্যাখ্যান করলে রেগে গিয়ে সমুদ্রদেব মহাদেবের উদ্দেশ্যে কটু শব্দ ব্যবহার করেন। সমুদ্রদেব পার্বতীকে বললেন, আমি জগৎ সংসারের তৃষ্ণা নিবারণ করি। আমার চরিত্র দুধের মতো সাদা। শিবের মধ্যে এমন কি আছে যা আমার মধ্যে নেই? তুমি যদি আমাকে বিবাহ করো, আমি তোমাকে সমুদ্রের রানী বানিয়ে দেব। সমুদ্রদেবের এই কথায় প্রচণ্ড রেগে যান পার্বতী। তখন তিনি সমুদ্রদেবকে অভিশাপ দেন যে তার জল আর দুধের মতো সাদা ও মিষ্টি থাকবে না। ধর্মীয় বিশ্বাস অনুসারে সেই থেকে নোনতা ও পান করার অনুপযোগী হয়ে যায় সমুদ্রের জল। এই ছিল হিন্দু ধর্মমতে শিব মহাপুরাণে উল্লেখিত সমুদ্রের জল কেন লবণাক্ত হয়েছিল এর কাহিনী। এবার আমরা শুনব কয়েকজন বিজ্ঞানীর কথা, যারা নিজেরা বলেছেন সমুদ্রের জল কেন লবণাক্ত। সমুদ্রের পানি হলো লবণাক্ত পানি। বৈশ্বিক সমুদ্রের জলের গড় লবণাক্ততা প্রায় তিন দশমিক পাঁচ পার্সেন্ট এর, অর্থাৎ এক কিলোগ্রামে পঁয়ত্রিশ গ্রাম দ্রবীভূত লবণ রয়েছে। সমুদ্রপৃষ্ঠের গড় ঘনত্ব এক দশমিক শূন্য পঁচিশ গ্রাম লিটার। সমুদ্রের জল স্বাদু পানি ও বিশুদ্ধ জলের চেয়ে ঘন, কারণ সমুদ্রের পানিতে নানান পদার্থ দ্রবীভূত থাকে। সমুদ্রের জলের যত লবণাক্ততা বাড়ে, এর হিমাঙ্ক তত কমে যায়। সমুদ্রে পানির হিমাঙ্ক প্রায় মাইনাস দুই ডিগ্রি সেলসিয়াস। সমুদ্রের পানি খানিকটা ক্ষারীয়। লবণাক্ততা নিয়ে বৈজ্ঞানিক ব্যাখ্যার শুরু হয় স্যার এডমন্ড হ্যালির সতেরোশো পনেরো সালের তত্ত্ব থেকে। সেখানে তিনি বলেছিলেন, সমুদ্রের জলের লবণ ও অন্যান্য উপাদান মাটি থেকে বৃষ্টির সাথে নদীর জলে মিশে সাগরে এসেছে। সময়ের সাথে এভাবে নদী হয়ে সাগরে মিশতে মিশতে লবণগুলো জমতে থাকে। হ্যালি আরও যুক্ত করেন যে, যেসব সাগরের সাথে মহাসাগরের কোনো সংযোগ নেই সেগুলোতে লবণাক্ততা বেশি। হ্যালির প্রদত্ত এই তত্ত্ব আংশিক সঠিক। আসলে যখন সমুদ্র গঠন হয় তখন সমুদ্রতল থেকে সোডিয়াম নিঃসৃত হয়। লবণের অন্য আরেকটি আয়ন ক্লোরাইড এসেছে সমুদ্রের তলের আগ্নেয়গিরির উদ্গীরণ ও হাইড্রোথার্মাল ছিদ্র থেকে, যাতে অন্যান্য গ্যাসের সাথে হাইড্রোক্লোরিক অ্যাসিড ছিল। সমুদ্রের এভাবে আয়ন সোডিয়াম ও ক্লোরাইড মিশে ধীরে ধীরে সমুদ্র লবণ গঠন করে। সমুদ্রের লবণাক্ততা বিলিয়ন বছরের জন্য একই ছিল। একটি কেমিক্যাল টেকটনিক ব্যবস্থাই এর জন্য দায়ী। এই কেমিক্যাল টেকটনিক ব্যবস্থার ফলে যেসব লবণ মিশেছিল তা কমতে শুরু করে, উদাহরণস্বরূপ সোডিয়াম ও ক্লোরাইড। এই ছিল আমাদের সনাতনীদের বিশ্বাস শিব মহাপুরাণে বর্ণিত সমুদ্রের জল কেন লবণাক্ত হয়েছিল এবং সেটা দেবী পার্বতীর অভিশাপের কারণেই হয়েছিল। অনেক জায়গায় বিজ্ঞানীরা বিভিন্নভাবে তাদের বিভিন্ন মতামত ব্যক্ত করেছেন। আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা কমেন্টস করে জানাবেন আপনাদের মতে কোন পন্থাটি সঠিক। হরে কৃষ্ণ। কৃষ্ণ ভজন চ্যানেলের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন। আমরা প্রতিদিন এই সকল পৌরাণিক কাহিনী এবং ভাগবত গীতা পাঠ, হরিনাম সংকীর্তন, একাদশী মাহাত্ম্য ব্রত ইত্যাদি প্রচার করে থাকি। হরে কৃষ্ণ।